আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ফোরের প্রতি সপ্তাহের বিশেষ ইসলামিক আয়োজন নগদ ইসলামিক নিবেদিত শান্তির পথে অনুষ্ঠানের আজকের পর্বে। দর্শক, দুজন বিজ্ঞ মেহমানকে আজকে আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ, আবারও সুম্মা আলহামদুলিল্লাহ। এমন দুজন মেহমান আজকে আমরা পেয়েছি যারা আলোচনা করবেন কোরআন এবং সুন্নাহের আলোকে। যে বিষয়ে কথা বলবেন, বিয়ে শাদী একটা অবিচ্ছেদ্য অংশ আমাদের সামাজিক জীবনে, আমাদের পারিবারিক জীবনের। এই বিয়ে শাদীতে এমন কিছু কাজ আমরা করি যেটা মোটেও ইসলাম অনুমোদন করে না, অথচ অবলীলায় আমরা এটাকে হালাল মনে করে করছি। আবার এমন কিছু কাজ আমরা ছেড়ে দিচ্ছি যে কাজগুলো ইসলাম করতে বলে, অথচ এটার ক্ষেত্রে মোটেও ভ্রুক্ষেপ নেই। কি করব বিয়ে বিয়ে শাদীর মধ্যে আর কি করব না, অনুষ্ঠান থেকে শুরু করে গায়ে হলুদের আয়োজন থেকে শুরু করে তারপরে অনেক বিষয় আছে যে জিনিসগুলো আসলে ক্লিয়ার একটা প্যাকেজ কনসেপ্ট আমাদের অনেকেরই নেই। আজকে আমরা বলার চেষ্টা করব খুবই সংক্ষিপ্ত আকারে। প্রথমে যিনি রয়েছেন মসজিদুল মুমিনিন ফ্লোরিডা ইউএসের সম্মানিত খতিব, আমাদের সকলের শ্রদ্ধেয় ওস্তাজ, হাজারো আলেমের ওস্তাজ, ছাত্রদের মহব্বতের মানুষ এবং পূর্ব পরিচিত আমাদের সকলের ভালোবাসার মানুষ মোহতারাম মাওলানা আব্দুল হাকিম আজাদী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। শেখ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমাদের সঙ্গে আরও রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, কলামিস্ট, গবেষক, তরুণ আলেমেদিন আমাদের সম্মানিত শেখ মোহতারাম মাওলানা আলী হাসান তৈয়ব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন শেখ আপনি?
আলহামদুলিল্লাহ, হাইয়াকুমুল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা চলে যাচ্ছি আলোচনায়। সম্মানিত শেখ আব্দুল হাকিম আজাদী, বিয়ে শাদী আমরা তো একটা অবিচ্ছেদ্য অংশ। প্রথমে আপনি যদি বলেন যে বিয়েটা আসলে কি ফরজ, সুন্নত নাকি নফল, আমরা এই হুকুমটা জেনে বাকি আলোচনায় যাব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের। খুব রিলেটিভ একটা কোশ্চেন এটা। বিয়েটা তো এটা আল্লাহ পাক, আমরা বলি না যে man can not live without society, man can not live alone. এই অ্যালোন থেকেই বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের একাকিত্ব দূর করতেই আল্লাহ রাব্বুল আলামিন হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন এবং সেখানে তাদের বিয়েও দিলেন। এরপরে পৃথিবীতে এসে আল্লাহ ওবাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসা, তাদের মাধ্যমে গোটা বিশ্বব্যাপী আল্লাহ বনি আদমকে ছড়িয়ে দিলেন। তাহলে বিয়েটা হচ্ছে একজন নারী এবং পুরুষকে তাদের আনন্দ ভাগাভাগি করে নেওয়ার শরীয়ত সম্মত আল্লাহ কর্তৃক প্রদত্ত বিধান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের একটি আমল।
সাল্লাল্লাহু আলাইহি
বিয়ের বেসিক কনসেপ্ট হচ্ছে বিয়ে করাটা সুন্নত, বেসিক কনসেপ্ট। কখনো এটা ওয়াজিব হয়, আবার কখনো বিয়ে না করাটাও তার জন্য কিছু সময়ের জন্য নবীজি বলেছেন তাহলে তুমি রোজা রাখো, এগুলো অনেক কন্ডিশন আছে। তাহলে আমরা যদি বলি যে বিয়েটা এটা নবীর সুন্নত, আর নিকাহু মিন সুন্নতি, আল্লাহ নবী বলছেন ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। বিয়েটাকে আমরা সামাজিক বন্ধনের এবং মনুষ্য জাতির বিস্তারের একটা শরীয়ত সম্মত পদ্ধতি যেটা আমরা অনুসরণ করি, অনুকরণ করি। এটার বাইরে যা হয় সেটাকে আমরা জেনা বলি, সেটাকে আমরা আরও অনেক শব্দ দিয়ে অলওয়েজ ওইটা ঘৃণিত শব্দ হিসাবে ইউজ হয়। যে কোনো সমাজে যেখানে বিয়ে শাদী হয় না সেখানেও বিয়েটাকে একটা পবিত্র সম্পর্ক হিসাবে ট্রিট করা হয়, পবিত্র সম্পর্ক। এবং যেখানে হাজব্যান্ড ওয়াইফের সময় কাটানোর মুহূর্তটাতে প্রতি মুহূর্তে তার আমলনামায় সব জমা হতে থাকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এবং হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ তারা যখন একে অপরের সাথে বন্ধনে আবদ্ধ হবেন তারা কি কি দাঁড়াচ্ছে আমরা সেটাও মানি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজাব এবং কবুলের একটা যে পদ্ধতি রেখেছেন, যে ইজাব এবং কবুল, প্রস্তাবনা এবং এই প্রস্তাবনাকে কবুল করা। পাশাপাশি ফোকায়ে কেরাম বলছেন এটার মধ্যে তোমরা কুফুটাকে তালাশ করো যাতে ব্যালেন্স হয়, ইনব্যালেন্স না হয়। তো সব কিছু মিলিয়ে বিয়ে একটি পবিত্রতম বন্ধন এবং এটা একটা আল্লাহ পাকের এবাদত বন্দিগির একটা পার্ট, আমি এটাই বলবো।
জি ধন্যবাদ সম্মানিত শেখ আলী হাসান তৈয়ব, আপনার কাছে চলে আসছি। বিয়ের হুকুম আমরা মোটামুটি পেয়েছি আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে যে বিষয়টি জানতে চাচ্ছি, আমরা বলেছি যে একটা বিয়ের প্যাকেজের মধ্যে কমপ্লিট হালাল কি কি যেগুলো আমরা ছেড়ে দিচ্ছি, যে কাজগুলো আল্লাহ রসুল বা আল্লাহ তাআলা নিজে করতে বলেছেন কোরআনুল কারীম এবং হাদিসের মধ্যে আমরা পাই।
জি
আপনি হালাল প্যাকেজটা যদি আগে বলেন।
জি ধন্যবাদ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা। বিয়ের ক্ষেত্রে আল্লাহ যেটা আমাদেরকে বলেছেন বিশেষভাবে কোরআনে আয়াত নাজিল করে, সেটা হলো মহারানা নির্ধারণ করে মহারানা প্রদান করা।
জি
আমাদের বিয়ের মধ্যে, বিয়ে তো শেখ বললেন যে এটা একটা মানে পবিত্র বন্ধন। আমি এটাকে বলি যে সবাই বলে বিয়ে হলো একটা সামাজিক একটা বন্ধন, সামাজিক রীতি। আমি বলি এটা একটা ইবাদত।
বিয়ে বন্ধন না, রীতি না, এটা হলো একটা ইবাদত। হজ যেরকম ইবাদত, যাকাত যেরকম ইবাদত, কোরআন তেলাওয়াত যেরকম ইবাদত, বিবাহ ইবাদত। তো এই ইবাদত যেহেতু ইবাদত, তার মানে এটা আমি মন মতো করতে পারবো না। ইবাদত সেটাকেই বলা হয় যেটা আল্লাহ এবং আল্লাহ রাসূলের নিয়ম মেনে করা হয়, আল্লাহর চাওয়া আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে করা হয়। আল্লাহর চাওয়া কি? আল্লাহর চাওয়া হলো মানুষ তাকে নিজের ইমানকে, তার চরিত্রকে পবিত্র করার জন্য বিবাহের নিয়ত করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পন্থা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ইয়া মা'শারা শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, যখন কারো শারীরিক সামর্থ্য সামর্থ্য এবং অর্থনৈতিক সামর্থ্য, এই দুটা। অর্থনৈতিক সামর্থ্য বলতে যে আমাকে স্যালারি এক লাখ হতে হবে আর আমাকে একটা ফ্ল্যাট কিনতে হবে এরকম না, অর্থাৎ আমি নিজে খেতে পারবো, ওনার মুখে দুটা লোকমা তুলে দিতে পারবো মিনিমাম, অর্থাৎ সাধারণ যে অ্যাবিলিটি এতটুকু যদি হয়ে যায়, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সে যেন বিবাহ করে। এটা যদি সে বিবাহ এই মুহূর্তে না করে, সে জেনা ব্যভিচারে লিপ্ত হবে না এরকম নিশ্চিত থাকে, তাহলে তার জন্য সুন্নত। আর যদি দেখে যে না, এটা না করলে সে গুনাহের মধ্যে, ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়ে যাবে, তাহলে তার জন্য বিবাহ করা ফরজ, তখন ওয়াজিব না ফরজ। এবং আমাদের যে যুব সমাজ তারা বকে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, এটার বড় একটা, আজকে দেখলাম স্ক্রলে দেখলাম, আমি আমাদের এই চ্যানেলেই দেখলাম যে মোহাম্মদপুরে কিশোর গং, এই যে দেশ জুড়ে একটা অশান্তি, এটার কারণ হলো যে তাদের জন্য ভায়োলেন্স করার এবং যৌন চর্চা সব কিছু উন্মুক্ত করে দেওয়া হয়েছে, শুধু যেটা বৈধ ইবাদত সেটাকে নিরুৎসাহিত করা হয়েছে। ইসলাম চায় যে উপযুক্ত সময়ে ছেলে মেয়েকে বিবাহ দেওয়া হবে, এবং বিবাহের ক্ষেত্রে ইসলামের নীতি হলো বিবাহ করাটা সহজ, বিবাহ ভাঙা কঠিন। আর আমাদের পশ্চিমা বস্তুবাদী মানবরচিত জীবন ব্যবস্থায় বিবাহ করাটা কঠিন, বিবাহ ভাঙাটা সহজ। তারা ফ্যাশন করে বলে যে আমরা এতটা ছাড়লাম, সাত নাম্বার হাজব্যান্ড, পাঁচ নাম্বার গার্লফ্রেন্ড, এগুলো খুব ফ্যাশন করে বলছে। ইসলামে এটা কঠিন, বিবাহ হওয়াটা একদম সহজ, খুবই সহজ পন্থা। সে যেমন তো বলছিলেন ইজাব কবুল হবে, দুজন সাক্ষী থাকবে, একটা মহারণা নির্ধারণ করবে, জাস্ট তিনটা প্রক্রিয়া। এই তিনটা জিনিস খুব সহজে যদি হয়ে যায়, তারা একদম জান্নাত পর্যন্ত একসাথে চলবে, চিরস্থায়ী বন্ধন হয়ে গেল। এই বন্ধনটা ভাঙার কোনো সুযোগ নাই। একজন একজনকে নিয়ে ক্লেম করছে, একজন একজনকে নিয়ে অভিযোগ করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি তার দোষটা দেখছো, ভালোটা দেখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি যদি ধৈর্য ধারণ করো এটা ইবাদত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এর থেকেও খারাপ যে আছে তার দিকে চিন্তা করো, এর পরেরটা এর থেকেও খারাপ হতে পারে। তার মানে কি আমাদের পারিবারিক বন্ধনটাকে সুন্দর রাখার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশনা। তো ইসলামের মেইন ইয়ে হলো বিয়ের ক্ষেত্রে বিয়েটা সহজ, বিয়েটা ইজি, আর ইজি হওয়ার মাধ্যম, ইজি হয়ে যে কাজটা শুরু হবে এটা একদম খুবই স্ট্রং একটা সম্পর্ক। পৃথিবীতে এর থেকে দৃঢ় কোনো সম্পর্ক নেই।
আচ্ছা মহতারাম, এ সম্পর্কে একটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, সেটি হচ্ছে আপনি যে ইজির কথা বলছেন, বাংলাদেশের প্রেক্ষাপট, আমাদের শ্রোতা তো ম্যাক্সিমাম বাংলা ভাষাভাষী দর্শক, বাংলাদেশের প্রেক্ষাপটে এখন একটা কথা কিন্তু বলে যে এত তাড়াতাড়ি বিয়ের কি আছে, নিজের পায়ে আগে দাঁড়াও, নিজের পায়ে আগে দাঁড়াও তারপরে বিয়ে শাদী।
জি জি জি
এখন নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে বয়স হয়ে যাচ্ছে তেত্রিশ চৌত্রিশ, এরপরে ঠিক দুই বছরের মাথায় বাচ্চা কাচ্চা যখন ঝামেলা হচ্ছে, হুজুরের পেছনে পানির বোতল নিয়ে দৌড়াইতেছে, হুজুর বাচ্চাতে হচ্ছে না, একটু পানি পড়া দেন।
জি জি
আল্লাহ যেটা যে সময় বলেছিল সেই সময় না করে পরবর্তীতে এই পানির বোতল নিয়ে পানির বোতল নিয়ে দৌড়াদৌড়ি এবং বিপদের সম্মুখীন হয়, এটা কি আত্মঘাতী সিদ্ধান্ত নয় কিনা?
জি অবশ্যই,
এবং জেনা যে সহজ হচ্ছে, বিবাহ কঠিন হয়ে যাওয়ার কারণে। ইভেন কালকে রাত্রে আমার প্রোগ্রাম ছিল মাগুরা মোহাম্মদপুর, প্রশ্ন করা হলো যে মোহতারাম আমি বিয়ে করতে চাচ্ছি, শেষে দোয়ার আগে প্রশ্ন, কিন্তু আব্বু আম্মু কোনোভাবেই রাজি না, অথচ আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করেছি, মাস্টার্স করেছি, আমি ব্যাংকে জব করছি, এখন পর্যন্ত আব্বা আম্মা এই কথা বলতেছে যে তুমি নিজের পায়ে দাঁড়াও। অনার্স শেষ হলো, মাস্টার্স শেষ হলো, ব্যাংকে জব করতেছে, তারপরেও নিজের পায়ে দাঁড়ানো বাপ মার দৃষ্টিতে এখনো হয়নি, কবে দাঁড়াবে? এবং এই যে দৃষ্টিভঙ্গি, এই যে মহামারী আকার ধারণ করেছে, বিশ্বাস করেন সম্মানিত শেখ, আমি আসলে বেশি কথা বলি না, অ্যাঙ্করিং করছি, উপস্থাপনা করতেছি, কিন্তু কয়েকটি কথা কেন বলতেছি, আমাদের সমাজের চিত্রটা কি? নিজের পায়ে দাঁড়ানোর কথা বলে এই ছেলেগুলো জানে যে ছেলে মেয়ে প্রেম করতেছে বা একটা রিলেশনে জড়িয়ে আছে, এমন কথা অনেক বাপ মা বলে যদি বিয়ের কথা বলা হয়, এই বয়সে একটু একটু করে, এটা কিছুই না।
হ্যাঁ হ্যাঁ করে, বা তোমরা রিলেশনে থাকো, বাবা মাই বলে তোমরা রিলেশনে থাকো।
আপনি কি বলবেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শ আমাদের পারিবারিক জীবন ব্যবস্থা, এটা পশ্চিমারা আমাদের কিছুই তারা এখন আমাদেরকে ঈর্ষা করে না, এই একটা জিনিসকে ঈর্ষা করে যে আমাদের পারিবারিক বন্ধন এত চমৎকার। তো আশ্চর্যের বিষয় হলো আমরা তাদেরকে অনুসরণ করতে চাইছি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যবস্থা দিয়েছেন এখানে স্পষ্টভাবে বলা হয়েছে ওই ব্যক্তির জন্য জাহান্নাম হারাম যে দায়ুস, দায়ুসকে আল্লাযী ইউকিরু ফি আহলিহিল খাবাস, যে তার পরিবারের সদস্যদের মধ্যে নগ্নতা, বেহায়াপনা, অশ্লীলতাকে সাপোর্ট করে। যেই বাবা বলে যে তুমি রিলেশন চালিয়ে যাও, কেন বিয়ে করবে, তোমরা এখন লেখাপড়া করো আর পাশাপাশি সম্পর্কে থাকো, উনি দায়ুস, ওনার জন্য জান্নাত হারাম। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন যে আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়া, প্রত্যেকে দায়িত্বশীল, দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত হবে। আল্লাহ কোরআনে বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেকে এবং নিজের পরিবারের সদস্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তো এই যে ছেলে মেয়েরা জেনা ব্যভিচার এবং অবৈধ রিলেশনের মাধ্যমে নষ্ট হয়ে যাচ্ছে, এটার জন্য সম্পূর্ণ বাবা মা দায়ী। আমি ছোট্ট একটা গল্প বলি, মোহাম্মদপুরের ঘটনা। একটা মেয়ে, তিনি অকাল মৃত্যু হয়েছে এই অর্থে যে খুব মানে কেউ প্রত্যাশা করেনি, হঠাৎ করে মেয়েটা অসুস্থ, তারপরে মারা গেছে। মারা যাওয়ার আগে চিরকুট লিখেছেন যে বাবা কিয়ামতের দিন আমি বলবো আগে আমার বাবাকে জাহান্নামে দিবেন, তারপরে আমাকে দিবেন আল্লাহ, আমি এটা বলবো। কেন? কারণ আপনি আমাকে ধুকে ধুকে মেরেছেন, আমি আপনাকে বারবার রিকোয়েস্ট করেছি আমাকে আপনার স্ট্যাটাসের বাইরে গিয়ে হলে একটা ছেলের সঙ্গে বিয়ে দেন, আপনি সেটা দেননি আমাকে। তো এরকম অসংখ্য আসামি আছে আমাদের বাবা মা, যারা তাদের নিজস্ব স্ট্যাটাসের জন্য। আপনি তো বিয়ে করেছেন বিশ বছর বয়সে, আপনি তো বাইশ বছর বয়সে বিয়ে করেছেন, আপনার মেয়েকে আপনার ছেলেকে চল্লিশ আটত্রিশ পঁয়ত্রিশ হয়ে গেছে, তারা মানে দুনিয়াতে তো জাহান্নামের আগুনের মধ্যে পড়ছে। একটা মানুষ প্রচণ্ড ক্ষুধা লেগেছে, আপনি তাকে খাবার দিবেন না, খাবার না দিয়ে তাকে আপনি ফ্রিজের মধ্যে খাবার সেজে রেখেছেন, ওভেনের মধ্যে রেখেছেন খাবার খাইতে, এটা তো তার উপর জুলুম, মানবাধিকার লঙ্ঘন। তো মানুষের খাদ্যের চাহিদার মতো একটা প্রাকৃতিক চাহিদা মানুষের যৌন চাহিদা, এটা স্বাভাবিক। পশ্চিমা বলছে এটা একটা স্বাভাবিক বিষয়, কিন্তু স্বাভাবিক পন্থায় সেটা তারা চরিতার্থ করতে দেবে না, তারা অস্বাভাবিক পন্থায় চরিতার্থ করতে দেবে।
জি ধন্যবাদ। সম্মানিত সঙ্গে আবারও ফিরবো মোহতারাম আব্দুল হাকিম আজাদী সাহেব।
হারাম বলতে আমরা যে বিষয়গুলো বুঝি বিয়ে শাদীর মধ্যে যেগুলো হয়, আপনার দৃষ্টিতে যেগুলো পড়েছে যে ইসলাম এগুলোকে অনুমোদন করে না, এরকম কিছু হারাম বিষয় যদি তুলে ধরেন যেগুলো আমাদের করা উচিত না।
তালিকা অনেক দীর্ঘ, অনেক দীর্ঘ তালিকা।
জি
আসলে বিয়েটা যে এবাদত, শায়েখ বলছেন, আমিও বলেছি, আমরা ওই কনসেপ্টটা ভুলে গেছি। ফলে যেভাবে এবাদতটাকে পারফর্ম করা দরকার ওইভাবে করি না, নাম্বার ওয়ান। অথচ খাইরুন নিসাই আইসারা, নবীজি বলছেন যেটা খুব সহজ। হ্যাঁ, এই যে আপনার যৌতুকের কথা আসে, যেটা টোটালি ইসলামে নিষিদ্ধ, বরং মোহরানার কথা আসছে। মোহরানাটা কতটুকুন হবে? অতটুকুনি হওয়া উচিত যেটা বর কনেকে পরিশোধ করতে পারবে, এতটুকুনি হোক, বরের স্ট্যাটাস অনুযায়ী সে যতটুকুন পারবে।
তার সামর্থ্য অনুযায়ী।
বরের উপর যে আমরা অনেক সময় চাপিয়ে দেই আমরা অভিভাবকরা, যে ঠিক আছে লেখুক না, এটা তো আর দেওয়া লাগবে না,
জি
হুম, নাউজুবিল্লাহ।
আস্তাগফিরুল্লাহিল আযীম, এটা সরাসরি কোরআনের লঙ্ঘন, যেখানে আল্লাহ নির্দেশ করতেছেন যে ওয়াতুন নিসা সাদকাতিহিন্না নিহলা ফাইন তিবনা লাকুম, এটা পরে বাদ দেই, আগে তো এটা অর্ডার, ওইটা তো অপশনাল, তো এটা যদি কোনো ভ্যালিড রিজন থাকে দিতে ডিফারেন্ট থিং।
জি জি, ফরজ ফরজ,
তো এটা হলো এক নাম্বার। মোহরানা নির্ধারণের ক্ষেত্রে আমরা শরীয়ত থেকে অনেক দূরে সরে গেছি।
এক্স্যাক্টলি
এটাকে স্ট্যাটাস একটা লেভেল, আমার বড় মেয়েকে বিয়ে দিয়েছি মোহরানা এত হয়েছে, ছোট মেয়ের মোহরানা যদি কম হয় আমার এটা এটা কেমন দেখাবে, লোকেরা জিজ্ঞেস করলে কি বলবো আমি। এই যে এইসব কনসেপ্ট থেকে এটার এটার জিম্মাদারি তো বাবাকে দেওয়া হয়নি, এটা এটা বর দায়িত্ব নিবে, নাম্বার ওয়ান।
তার বিষয়।
এটা একেবারে বেসিক যে বিয়ের কন্ডিশন। আর আরেক যেগুলো হচ্ছে, যেমন মনে করেন ছেলে মেয়েকে দেখবে, মেয়ে ছেলেকে দেখবে, এটার অনুমোদন আছে, কিন্তু আমরা ছেলেরা পক্ষরা মেয়েকে দেখতে গেলে সদল বলে যাই, মেয়েকে একটা পণ্যের মতো আমরা সামনে সাজাই এবং যার যার ইচ্ছে মতো আমরা তাকে দেখছি।
জি
এটা ইসলামে prohibited, is not allowed.
G জি,
শুধু ছেলে দেখবে, কারণ ছেলে যার সাথে সংসার করবে সে বুঝে নেবে, আবার মেয়েও দেখবে যার সাথে সংসার করবে বুঝে নেবে। এই জন্য তো ইজাবটা আগে, তারপরে তো কবুল।
এক্স্যাক্টলি, কবুল, এক্স্যাক্টলি।
জি
আচ্ছা, এখানে আমরা ভুল করি, এখানে আমরা তাকওয়া অবলম্বন করি না। তাহলে কি হলো, শুরুটাই হচ্ছে কিন্তু বেপর্দা দিয়া, শুরুটাই হচ্ছে বেপর্দা দিয়া। এবার আসেন বিয়ে অনুষ্ঠান, এটার মধ্যে কি এনগেজমেন্ট। ওকে, এনগেজমেন্ট যদি ছেলে মেয়েকে করে, আমি এটাকে অ্যালাউ করতে চাই, কিন্তু এনগেজমেন্ট ডাজন্ট মিন যে তার সাথে বিয়ে হয়ে গেছে।
হুম
এনগেজমেন্টের পরেও কিন্তু এই ছেলে মেয়ে একসাথে ঘুরতে পারবে না আনটিল ইজাব এবং কবুল সম্পাদনা না হওয়া পর্যন্ত।
গায়রে মাহরাম থাকে। হুম
আমরা কিন্তু এটা করি। এরপরে দেখা যায় অনেক সময় এই বিয়ে ভেঙেও যায়, যেটা আপনি লিভ টুগেদারের কথা বলছেন, আমি এটা বলতে চাই না, তাও যেতে এসে গেছে। এরপরে আসুন বিয়ে অনুষ্ঠানে পান চিনি খাওয়া খাই করেন, অসুবিধা নাই, কিন্তু এই যে পান চিনি লাগবে, এটা লাগবে, ওটা লাগবে। এরপরে আসেন যেটা খুব বেশি করে আমাদেরকে ধেয়ে আসছে, আমাদের সমাজকে ধ্বংস করে দিয়ে, সেটা হচ্ছে গায়ে হলুদ।
জি,
এক্স্যাক্টলি।
আমার দুর্ভাগ্য হয়েছিল একটা গায়ে হলুদ অনুষ্ঠানে যাবার, এবার আমেরিকাতে আমি দেখেছি ছেলে ছেলেরা
নাউজুবিল্লাহি মিন যালিক,
মেয়ের গালে এরকম করে হলুদ মেখে দিচ্ছে, আর সবাই এটা এনজয় করছে।
নাউজুবিল্লাহি মিন যালিক,
আপনি এটা কি প্রমোট করতেছেন? এটা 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 হালাল নয়, এটা বরং হারাম।
আস্তাগফিরুল্লাহ, জি, হারাম।
হারাম।
আসুন আরেকটু সামনে আগায় যাই। বিয়ে অনুষ্ঠান, বিয়ে অনুষ্ঠানের মধ্যে কি হচ্ছে? কনেকে বসিয়ে ফটো ফটো সেশন চলছে,
এবং এটাকে স্বাভাবিক করে ফেলেছে এখন।
মানে নাথিং,
এবং যে মেয়েটা বোরকা পরে বিয়ের দিন এভাবে তাকে ওয়াজ করা হয় যে একদিনেও কিছু হবে না।
জি কিছু হয় না। আমি আরে আরেকটা আরেকটা কথা বলি, অ্যান্ড মিউজিক,
জি
এক্স্যাক্টলি
বিয়ের মধ্যে মিউজিক। আমি এই কিছুদিন আগে আমেরিকাতে একটা বিয়ে পড়াতে গেলাম, তো বিয়ের আগে কিছু কথা আমি বললাম, বলে এই কথাটা বললাম, দেখেন এটা একটা ইবাদত, আমরা তাদের জন্য উইশ করতে আসছি, আমরা তাদের সুখী সমৃদ্ধ জীবন কামনা করার জন্য এসেছি, তাই তো?
এক্স্যাক্টলি।
বলে হ্যাঁ। প্লিজ দোয়া করার পরে never never do not turn on the music, তাহলে এটা কিন্তু সমস্ত কিছু বরবাদ হয়ে যাবে।
হুম
এই যে মিউজিকটাকে, এটা ছাড়া নাকি চার্ম, এটা কি বলে আমি বুঝবো, মানে ভিতরে কোনো ফিলিংস বলে আসে না।
হ্যাঁ, এনজয় হয় না, জোশ আসে না তখন না।
আস্তাগফিরুল্লাহিল আযীম। তো এই যে হারাম বিষয়গুলো দিয়ে আপনি একটি সম্পর্ককে শুরু করছেন, এটার মধ্যে আপনি কেমন করে বরকত আশা করেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে বন্ধনে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ওয়া বারাক আলাইকুমা ওয়া জামাআকুমা বিল খায়রাত। এর মানে কি, আমরা নবীজি বরকতের দোয়া করেছেন, আর সে জায়গায় বরকত কি মিউজিক বাজিয়ে আসবে? Definitely not. অতএব বিয়েটাকে সবসময় মনে রাখতে হবে, এটা একটা আল্লাহ পাকের নির্দেশ, নবীজির সুন্নত, আমি এটা পারফর্ম করছি।
ইবাদত সুন্নাহ।
জি
অতএব আমি যাতে জেনে শুনে শরীয়তের বাইরে কোনো কাজ না করি।
জি, ধন্যবাদ সম্মানিত শেখ। আমরা সংক্ষেপে আর দু এক মিনিট সময় পাবো, আপনার কাছে জানতে চাচ্ছি, আমাদের বাংলাদেশে দেখবেন যৌতুকের একটা প্রবণতা আছে এবং মোহরানার যে বিষয়টা সম্মানিত শেখ বলেছেন, অনেক সময় ছেলে বেতন পায় ঢাকা সিটির মধ্যে একুশ হাজার টাকা, মোহরানা ধরছে একত্রিশ লাখ। তো মেয়ের বাপকে জিজ্ঞেস করা হয় যে এত দিলেন কেন, ওকে জীবনও শোধ করবে? আটকায় দিলাম ছাড়তে যেন না পারে, কখনো যেন ছাড়তে না পারে, এরকম একটা টেন্ডেন্সি কাজ করে। দুই নম্বর ছেলে পক্ষ চিন্তা করে যে একত্রিশ লাখ বসাইছে আমি কি এমনি ছাড়বো? এরা আবার কি করে, যৌতুক আদায় করতে করতে যে একচল্লিশ লাখে ঠেকায়। এই যে বিয়ের সম্পর্কটাকে একটা গিভ এন্ড টেক, মানে হিসাব নিকাশ, কি দিল কি পেলাম, আসলে এটা উচিত কিনা?
না, এটা আসলে কদর্য হৃদয়ের পরিচয়, তাদের পরিণতিতেও কদর্য হয়। আপনি দেখুন বড় বড় হাই প্রোফাইল তারকাদের বিয়ে ভেঙে যায়, তাদের মহারানা হলো মানে এরকম কোটির ঘরে এবং তাদের গয়নাগাটি হলো কেজির দরে।
জি, ভরির ধরে না কেজির ধরে।
আমি মানে ফ্র্যাঙ্কলি বলছি, হ্যাঁ কেজির দরে তারা করে, কিন্তু তাদের সংসার টেকে না, দুই বছরের টেকে না। কিন্তু আমাদের মা খালাদের বিয়ে দশ হাজার টাকা বিশ হাজার টাকা মহারানা, ষাট বছরের সংসার ভাঙে নাই, একদম জোড়া লেগেছে, তো একদম মানে আঠার মতো জোড়া লেগেছে। এই জন্য আসলে দেখুন আল্লাহ মানে কি ইন্না কুলুব আল ইনসান বাইনা আসাবি আর রহমান, মানুষের অন্তর আল্লাহর আঙুলের মধ্যে, আল্লাহ ভালোবাসার সৃষ্টি করে দেন। হুয়াল্লাযী আল্লাফা বাইনা কুলুবিকুম, আল্লাহ মানুষের হৃদয়কে বন্ধন জুড়ে দেন। তো বিয়ের যে বন্ধনটা, এটা আল্লাহর কাছ থেকে অ্যাপ্রুভ করাতে হবে। আল্লাহর কাছ থেকে অ্যাপ্রুভ করাতে হলে আল্লাহর হুকুমের বাইরে যাওয়া যাবে না। এই যে যৌতুক স্পষ্ট রূপে হারাম, কারণ লা ইয়াহিল্লু মালু ইমরিইন মুসলিমিন ইল্লা বিতিবি নাফসি, একটা মানুষের অনুমতি ছাড়া তার থেকে একটা পান খাইলে সেটা হারাম হয়ে যায়। আর সেখানে একটা মানুষের চোখের পানি সারা জীবনে অর্জন ছেলেকে দিয়ে দেওয়া লাগছে, মেয়েকেও লালন পালন করেছে দিয়ে দেওয়া লাগছে। তো এটা তো এই পৃথিবীর মানে নিকৃষ্ট না জাহিলিয়াতের একটা আলামত এবং এটা বিজাতীয় কালচার। তো সুতরাং কোনো মুসলমানের এই কাজ করতে পারে না। আপনি স্পষ্ট মনে রাখবেন, যারা যৌতুক নেন তাদের হারাম দিয়ে সম্পর্ক সূচনা হয়েছে এবং এটা হারাম খাচ্ছেন, ঘরে যতগুলো আসবাবপত্র আছে হারাম আছে, এখান থেকে সন্তান ভালো হওয়ার সুযোগ নেই।
জি, আল্লাহ আমাদের হেফাজত করে।
তবে একটা কথা বলি যৌতুক নিয়ে, চেয়ে কিছু নিব না, খুশি হয়ে দিলে একটাও ছাড়ব না, তাইলে কোনো সমস্যা নাই।
জি জি জি, মানে কি হাদিয়া স্বরূপ দিল এমনি না চেয়ে আর কি, সেটা তো নিতে পারে ইনশাল্লাহ।
হাদিয়া
শুকরান জাযাকাল্লাহ। এখন আবার ডিরেক্ট বলে না, ঘটকের মাধ্যমে বলে বা থার্ড পার্টি দিয়ে বলে।
এটা বলে তবলিগ করা সুন্দর, সোয়াল না করি সোয়ালের ভানও না করি।
হ্যাঁ,
তো সোয়াল করা যাবে না, সোয়ালের ভান ছাড়া।
আল্লাহ হেফাজত করুক, আল্লাহ হেদায়েত দান করুক।
আমি।
জাযাকুমুল্লাহ। প্রিয় দর্শক, দেখছিলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান নগদ ইসলামিক নিবেদিত শান্তির পথে। আজকে চমৎকার কিছু পয়েন্ট আমরা শুনেছি, কার্যক্ষেত্রে বাস্তবায়ন করে আমল করে আল্লাহ তৌফিক দান করুন। সবাই ভালো থাকুন। নগদ ইসলামিক নিবেদিত শান্তির পথে এতক্ষণ আপনারা দেখছিলেন। আগামী সপ্তাহে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।